এই পড়াশোনা করতে পারবে না স্যার, আমার স্যার একটা বার সুযোগ দিন স্যার।
হ্যাঁ যাও তো।
স্যার কি হয়েছে?
বলো না, ও লাস্ট সেমিস্টারে খারাপ করেছে, এই জন্য ওকে 25% পে করতে হবে।
স্যার এই পেমেন্টটা ওর জন্য বেয়ার করা তো একটু টাফ, আপনি একটু চেয়ারম্যান স্যারের সাথে কথা বলেন না।
আমার কাছে কিছুই করার নেই, আমি চেয়ারম্যান স্যারকে কি বলবো?
স্যার তারপর আপনি একটু চেষ্টা করেন না, আপনি পারবেন স্যার।
আচ্ছা ঠিক আছে, তুমি যেটা এত করে বলছো। আর রাইসুল, তুমি ব্রিলিয়ান্ট ছেলে, তোমাকে আমি লাইক করি। তোমার এবারে সেমিস্টার ফিটা আমি দিয়ে দিচ্ছি, প্রমিস করো নেক্সট টাইম ভালো করে পড়াশোনা করবে।
জি sir.
Promise? Promise.
Thank you sir. আসুন।
হ্যালো,
কি ব্যাপার, আজকে তো তোমার একটা ফ্রেন্ডের বার্থডে, ভুলে গেছো? একটা উইশও তো করলাম না।
সরি, আমি তো ভুলে গেছিলাম। Happy birthday Atasi.
Thank you. শোনো, কালকে আমাদের বাসায় ছোট্ট করে সেলিব্রেশন হবে আমার বার্থডে, সো কালকে কিন্তু চলে আসবা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ওকে বাই, কালকে দেখা হবে।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো শ্রীমিতি, শোন, কালকে কিন্তু আমার বার্থডে সেলিব্রেশন হবে, তো তোদের সবার দাওয়াত।
কি হয়েছে বাপ?
মামাটা বান্ধবী আছে না, ওই যে অতসী, ওর না কালকে জন্মদিন, এখন আমার একটা দাওয়াত দিয়েছে, কিছু তো একটা দেওয়া লাগে।
হ, বড় লোক বন্ধুর জন্মদিন দেওয়ানি তো লাগে।
তো মা, আমার দ্বারা তো কোনো টাকা পয়সা নেই।
এক কাম কর, ওই যে আজকেই তো আমি একটা হাঁস বেচছি 300 টাকা দিয়া, ওই টাকাটা তুই নিয়ে যা বাপ, কিছু একটা কিনা দিস.
ঠিক আছে মা। মা তুমি জানো না, ওনা অনেক ভালো।
অতসী তাড়াতাড়ি শুরু কর না, কেকটা কেটে ফেলি, খুব তাড়া।
করবো, কিন্তু রাইসুল তো এখন আসলো না।
রাইসুল, রাইসুল আবার কে?
কে আবার? আতসী বয়ফ্রেন্ড। ও
না ভাইয়া, জাস্ট ফ্রেন্ড। তুইও না। আরে রাইসুল চলে এসছে। হাই।
হাই হাই। এই আবুল মার্কাটা আতসীর ফ্রেন্ড?
জি ভাইয়া।
আবার হাতে কি নিয়ে আসছে দেখি, গিফট নাকি? দাও দেখি।
এটা কি কোনো ফুটপাত থেকে আনা হয়েছে? আবার করে
ভাইয়া এবার একটু বেশি বেশি হচ্ছে।
তোমার চুপ, তুই একটা কাজ কর, মা মামাকে গিয়ে ডেকে নিয়ে আয়, আমরা এদিকে কেক কাটার ব্যবস্থা করতেছি। যা।
রাইসুল তুমি বসো, আমি আসছি।
ওই যে ওই পাশে দেখছিলাম জিনিসটা অনেক ময়লা হয়ে আছে, ওই পাশটাকে খুব সুন্দর করে ক্লিন করো, আমরা একটু আয়োজনের ব্যবস্থা করতেছি। ওকে যাও, গুড বয়।
রাইসুল, তুমি ওইসব পরিষ্কার করছো কেন?
না, ওই ময়লা ছিল তো তাই পরিষ্কার করতেছি।
আশ্চর্য।
আর ওর শখ হয়েছে পরিষ্কার করতে, একটু করুক না, সমস্যা কি?
বাবা, তোমার ওটা মুছতে হবে না, তুমি এদিকে চলে আসো, ওটা পরিষ্কারই আছে, আসো।
এই চলো সবাই মিলে একটা গ্রুপ ছবি তুলি।
হ্যাঁ, তুমি এখানে কি করো? তুমি ওইদিকে যাও, দূরে যাও।
কেন, কি সমস্যা?
ওর শরীর থেকে দুর্গন্ধ আসতেছে, এটা বুঝতেছিস না?
এসব কি হচ্ছে ভাইয়া?
কি হচ্ছে তুই বুঝতেছিস না? এখানে সবাই অনেক স্মার্ট, এক পশ লুকের মধ্যে আছে, আর ও কোথা থেকে বসতি একটা খেয়া দেশে পুরো ছবিটা নষ্ট করে দিবে।
তুমি কিন্তু বেশি বেশি করতেছো।
তর্ক করছিস কেন?
মামা, আতসীর মনে হয় জ্ঞান বুদ্ধি দিন দিন অনেক লোপ পাচ্ছে। ও বুঝতেছে না যে কার সঙ্গে কোথায় কিভাবে মিশতে হবে।